রায়বাহাদুর রমেন চৌধুরী হাটশ্রী গ্রামের শেষ জমিদার। পাঁচ পুরুষ ধরে চৌধুরীদের যে দোতলা প্রাসাদ দাঁড়িয়ে আছে, আজ সেখানে একমাত্র বাসিন্দা তিনি। বিস্তীর্ণ উঠোন, অন্ধকার বারান্দা, বন্ধ ঘর, চারিদিকে শুধুই নীরবতা। কিন্তু সেই রাতটা ছিল আলাদা। রাত্রি প্রায় দেড়টা বাজে। ঘুমের মধ্যে রমেন হঠাৎ চমকে উঠলেন। কার যেন হাঁটা চলার শব্দ। করিডোরের কাঠের মেঝে শব্দ করে উঠেছে। কে? রমেন গলা শুকিয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু কোনো উত্তর নেই। শুধু দূর থেকে ভেসে এলো আবার। হাওয়ার চাপ নয়, ইঁদুরও নয়, এ সুর যেন মানুষের পায়ের শব্দ। একটি খালি একলা বাড়িতে এই ছোট্ট শব্দটাই পাহাড় সম আতঙ্ক হয়ে দাঁড়ায়। রমেন আলো জ্বাললেন। বাতি টিমটিম করে উঠল। মনে হলো আলো যেন এই বাড়ির ভেতর ভয় পাচ্ছে। বলা বাহুল্য, ভয়ে কাঁপছে। ভোরের আলো উঠতে না উঠতেই রমেন করিডোরের পথে বেরোলেন। রাতের শব্দটা কে কিংবা কি করল সেটা খুঁজে বের করতেই যেন তার মন ছটফট করছিল। করিডোর লম্বা, দুপাশে পুরনো ছবি, পূর্বপুরুষদের তৈলচিত্র। সবাই যেন তাঁর দিকে তাকিয়ে আছে, নীরব, জমাট, মৃত দৃষ্টি। হঠাৎই করিডোরের শেষ মাথায় একটা আকৃতি নড়ল। রমেন থেমে গেলেন। অন্ধকারের ভেতর দেখা গেল এক লম্বা কালো ছায়া, মানুষের মতো, কিন্তু ঠিক মানুষের মতোও নয়। হাঁটছে না, যেন ভেসে যাচ্ছে। এক সেকেন্ডের জন্য ছায়াটা স্থির দাঁড়ালো, ঠিক তারপর ফস করে উধাও হয়ে গেল, যেন কখনো ছিলই না। রমেন টের পেলেন তাঁর দুই হাতে কাঁটা দিয়ে উঠেছে। শীতের রাতে যেমন বরফের ছোঁয়া লাগে, তেমন একটা অনুভূতি তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল।
জমিদার বাড়ির উত্তর দিকের ঘরে একটা পুরনো ইংরেজি আয়না আছে, শতাধিক বছর পুরানো। মুখের সামনে দাঁড়ালে নিজের প্রতিবিম্ব ধোঁয়াশে হয়ে যায়। কাজের সূত্রে একদিন রমেন ওই ঘরে গিয়েছিলেন। হাওয়া যেন সেই ঘরটা এড়িয়ে চলে যায়, এমন অদ্ভুত থমথমে পরিবেশ। আয়নার সামনে দাঁড়াতেই রমেন নিজের প্রতিবিম্বের পাশে কিছু অস্বাভাবিক দেখতে পেলেন। একটি মানুষের অবয়ব নির্বাক দাঁড়িয়ে আছে তার পিছনে। চমকে তিনি ঘুরে তাকালেন, কিন্তু ঘরে কেউ নেই। পুনরায় আয়নার দিকে তাকাতেই দেখলেন এইবার অবয়বটি আরো কাছে, আরো স্পষ্ট। ক্ষয়িষ্ণু মুখ, ভাটার মতো লাল দুটো চোখ আর ঠোঁটে বিকৃত হাসি। রমেন পিছিয়ে এলেন। তাঁর হৃৎপিণ্ড যেন বুকের ভেতর টনটন করে উঠল। এই ঘরটা আজও কেউ আসে? তার মনে প্রশ্ন জাগল, কিন্তু তিনি উত্তর জানতেন না। সেই রাতেই বাইরে ঝড় উঠেছে, পুরো জমিদার বাড়িটাই দুলছিল। জানালার কপাট, দরজার কড়া, বারান্দার তক্তা সব কাঁপছিল প্রবল ঝড় ও বাতাসে। ঠিক তখনই গভীর রাতের অন্ধকার চিরে একটি হৃদয় বিদারক আর্তনাদ। রমেনের ঘুম ভেঙে গেল। তিনি উঠে বসতে না বসতেই শুনলেন আর্তনাদটা আবার ডাকছে, এইবার যেন আরো কাছে, আরো জোরে, আরো অসহায়। সেই আওয়াজ তাকে টেনে নিয়ে গেল বাড়ির পিছনের দিকে, যেখানে বহু বছর আগে তাঁদের পুরনো জলাধার ছিল, যেখানে এক সময় নাকি এক দাসী রহস্যময়ভাবে মারা গিয়েছিল। রাতের কুয়াশার ভেতর ভাঙা সিঁড়ির পাশে দাঁড়াতেই রমেনের মনে হলো কারা যেন ঠিক তার কানের পাশে ফিস ফিস করছে।
ফিরিয়ে দাও, মুক্তি দাও, ফিরিয়ে মুক্তি দাও।
কণ্ঠগুলো নারীস্বর, একটির সঙ্গে আরেকটি মিশে আছে। আর কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে জলাভূমির মতো ভেজা এক ছায়ামূর্তি। পরদিন আর নিজের ভয়কে এড়িয়ে গেলেন না রমেন। তিনি সাহস করে ফিরে গেলেন সেই পেছনের উঠোনে, যেখানে তিনি তাঁর দাদার হাতের লেখা একটি প্রাচীন ডায়েরি পেয়েছিলেন আগেই। ডায়েরির পাতায় ছিল চৌধুরী পরিবারের অতীতের এক ভয়াবহ পাপ। দাসী হেমাঙ্গিনী, যাকে ভুলভাবে চুরির দোষে মেরে ফেলা হয়েছিল, আর সেই অন্যায় মৃত্যুর কারণ হয়েছিল রমেনেরই পূর্বপুরুষ। ঠিক তখনই তিনি দেখলেন কুয়াশার ভেতর থেকে এক নারী মূর্তি বেরিয়ে আসছে। চুল ভেজা, মুখ ফ্যাকাশে, চোখ দুটো রক্তাভ। রমেন জমে গেলেন, মনে হলো শরীর অসাড় হয়ে যাচ্ছে। হেমাঙ্গিনী ধীরে ধীরে তাঁর দিকে এগিয়ে এলো, কণ্ঠে তার হাহাকার।
বংশের পাপের ভার বংশধরকেই বহন করতে হয়। কেউ বাঁচেনি, তুমিও বাঁচবে না। পাপ কখনো পাপকে ছাড়ে না।
রমেন বুঝলেন এ বাড়ির অস্থিরতা, করিডোরের ছায়া, আয়নার অবয়ব, রাতের আর্তনাদ, সবই এই প্রতিশোধ আকাঙ্ক্ষী আত্মার ডাক। তিনি কাঁপা গলায় বললেন, ক্ষমা চাই, অন্যায় হয়েছিল, আমি মুক্তি চাই, তুমি শান্তি পাও। কথা শেষ হতেই বাতাস থেমে গেল, কুয়াশা সরে গেল, আত্মার আকৃতি ধীরে ধীরে মিলিয়ে গেল রাত্রির অন্ধকারে। জমিদার বাড়িটা অনেক দিন পর একটুখানি নিঃশ্বাস ফেলল। আর রমেন শত বছরের পাপের যতক্ষণ মুখোমুখি না হওয়া যায়, ততক্ষণ তার থেকে কোনো মুক্তি নেই।